আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের দেশের বিখ্যাত একটি হাসপাতাল ঢাকা ডেন্টাল কলেজের ডিপার্টমেন্ট অফ ক্লিনিক্যাল প্যাথোলজির বায়োকেমিস্ট্রি রিপোর্টে কিছু ব্লাডের রিপোর্ট সম্বন্ধে আমরা আলোচনা করব। আর আমরা দেখে থাকি যে সরকারি হাসপাতালগুলোতে সাধারণত গ্রামের লোকেরা বেশি ভিড় করে, তারা সুচিকিৎসার জন্য সরকারির প্রতি নির্ভরশীল থাকে। তো এটা নিয়ে আমরা আলোচনা করব, তো আমাদের সাথেই থাকুন। তো এখানে যেই রিপোর্টগুলা আমরা আলোচনা করব আজকের যে রিপোর্টটা, সেটা হচ্ছে পি গ্লুকোজ ফাস্টিং, মানে খালি পেটে যে ফাস্টিং গ্লুকোজ করা হয় এটি একটা, serum creatinine, S sodium, S potassium, S chloride, S cholesterol এবং এস ট্রাইগ্লিসারাইড। তো এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হচ্ছে, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। আজ আমরা এটি মেডিকেল রিপোর্টের বিশ্লেষণ করব। গ্রামের সাধারণ মানুষ, সহজ সরল মানুষ যাতে বুঝতে পারে আমি সেইভাবে ব্যাখ্যা করব। আসলে সাধারণত দেখা যায় যে সরকারি হাসপাতালগুলোতে গ্রামের লোকরাই বেশি ভিড় করে, অসুস্থ লোক চিকিৎসা পায় না, গ্রাম থেকে এসেছে তারাই বেশি আসে। তো এই রিপোর্টে টি এসেছে ঢাকা ডেন্টাল কলেজ, স্বনামধন্য একটি কলেজ, আমাদের এলাকার এলাকার একটি বিখ্যাত dental college, Dhaka dental college হাসপাতাল থেকে একটা আগে এই হাসপাতালে শুধুমাত্র দাঁতের চিকিৎসা করা হতো, এখন বিভিন্ন প্রকার টেস্ট করা হচ্ছে। তো এখানে রোগীর বয়সটা আমি উল্লেখ করলাম না, নাম এবং বয়সটা উল্লেখ করলাম না, তবে রিপোর্টের রিপোর্টটা কি কি আসছে রিপোর্টটা ব্যাখ্যা করছি। তো রক্তে প্লাজমা গ্লুকোজ, এটা ফাস্টিং, এটার অর্থ হচ্ছে খালি পেটে রক্তের চিনি স্বাভাবিকের চেয়ে বেশি।
মানে P glucose fasting, plasma glucose fasting seven point five M M O L per litre, স্বাভাবিক থাকবে ফোর পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট টু। এর মানে রোগীর ডায়াবেটিস আছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে চোখ, কিডনি, হার্ট সব ক্ষতিগ্রস্ত হতে পারে। কিডনির কাজ, কিডনির কাজ সীমার উপরের দিকে, মানে এখনো ঠিক আছে, তবে সাবধান থাকতে হবে। তো এখানে মাত্রা আসছে serum creatinine one point three M G per D L, স্বাভাবিক জিরো পয়েন্ট সিক্স থ্রি থেকে ওয়ান পয়েন্ট থ্রি, মানে বর্ডার লাইনে আছে। সাবধানে থাকতে হবে, বেশি লবণ, ভাজা পোড়া আর ওষুধের অপব্যবহার থেকে বিরত থাকতে হবে। রক্ত লবণ, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড। সোডিয়াম আর পটাশিয়াম স্বাভাবিক আছে, তবে ক্লোরাইড সামান্য বেশি, যা খুব বেশি চিন্তার নয়। শরীরে পানির ভারসাম্য ঠিক রাখতে হবে। রক্তের চর্বি, কোলেস্টেরল দুশো বিশ, স্বাভাবিক দেড়শো থেকে দুশো, মানে স্বাভাবিক বর্ডার লাইনের উপরেও বিশ বেশি আছে। কোলেস্টেরল একটু বেশি আর ট্রাইগ্লিসারাইড দুশো নব্বই, যা স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ, মানে শরীরে খারাপ চর্বি জমেছে। এটা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি ঝুঁকি বাড়ায়। অন্যান্য মান ক্যালসিয়াম, আয়রন, অ্যালবুমিন, গ্লোবিউলিন সবগুলো স্বাভাবিক আছে, মানে শরীরের পুষ্টির দিক থেকে বড় সমস্যা নেই। উপসংহার, এই রিপোর্ট থেকে আমরা বুঝতে পারছি ডায়াবেটিস আছে, রক্তের চর্বি বেশি যা হার্টের ঝুঁকি তৈরি করে, কিডনি চাপের মধ্যে আছে। তাই এখনই জীবনধারায় পরিবর্তন আনা জরুরি। প্রতিদিন হাঁটা বা ব্যায়াম করতে হবে, তেল, চর্বি, মিষ্টি, ভাজা পোড়া কমাতে হবে, বিশেষ করে শাকসবজি, ফল আর মাছ খেতে হবে। নিয়মিত ডায়াবেটিস ও কোলেস্টেরল পরীক্ষা করতে হবে, আর অবশ্যই ডাক্তারকে নিয়মিত দেখাতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সহজে বুঝতে পেরেছেন রিপোর্টের মানে কি। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, নিয়মিত চেক আপ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি, এখানে আমার হবে না, এটা আপনাদেরও চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এই টপিককে টপিকটি নিয়ে আমার ব্যাখ্যা এখনই শেষ করছি। আগামীতে নতুন নতুন রিপোর্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।